নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেঁসেলে সবাইকে স্বাগত। আজকে চিড়ে দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আর এই মজাদার রেসিপিটা আপনারা কিন্তু একবার বানালে বারবার বানাবেন। খুব সহজেই যে কেউ এটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর খুব সহজ পদ্ধতিতে এই রেসিপিটা শেয়ার করেছি। তাহলে আসুন আর দেরি না করে রেসিপিটি এবার আমরা দেখে নিই। তো এর জন্য এখানে আমি প্রথমে একটা বড় সাইজের বোল নিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি প্রায় এক কাপ পরিমাণে চিড়ে। তো এইবার আমাদের যেটা করতে হবে, চিড়েটাকে প্রথমে দু থেকে তিনবার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। কারণ চিড়ের মধ্যে কিন্তু ছোট ছোট ধান থেকে থাকে বা ধানের যে তুঁস থাকে সেটাও থাকে। তো সেই জন্য চিড়েটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন চিড়েটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে এইভাবে রেখে দেব। আর ততক্ষণে এখানে দেখুন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে প্রথমে কুচিয়ে নিচ্ছি। আর এর সাথে নিয়েছি একটার মতো কাঁচা লঙ্কা। তবে ঝালটা কিন্তু অবশ্যই এখানে আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। তো পেঁয়াজটা এখানে আমি মোটামুটি ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, আপনারা চাইলে আরও একটু মিহি করেও নিতে পারেন। এরপর যে কাঁচা লঙ্কাটা নিয়েছিলাম কাঁচা লঙ্কাটাকেও কুচিয়ে নেব। আর এদিকে দেখুন এই যে চিড়েটাকে আমি জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, চিড়েটাও কিন্তু জলটা টেনে নিয়েছে, নিয়ে একদম ড্রাই হয়ে গেছে। তো এর মধ্যে এই পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। আর এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মোটামুটি বেশ বড় সাইজের আলু। তো আলুটাকে আমি সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম, এই আলুটাকে দিয়ে দিলাম। দিলাম কয়েকটার মতো কারি পাতা, কারি পাতাগুলোকে একটু হাত দিয়ে ছিঁড়ে এইভাবে দিয়ে দিলাম। আর এর মধ্যে এবার আমি দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এর সাথে আমি দিচ্ছি চাট মশলা এক চা চামচ পরিমাণে। এই চাট মশলাটা দিলে কিন্তু দারুণ সুস্বাদু একটা টেস্ট আসে। তো এরপরে অল্প গরম তেলের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা, দিলাম এক চা চামচ পরিমাণে সাদা তিল, আর এর সাথে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো। তো এইবারে এটাকে এর মধ্যে দিয়ে দেব। তো এই ফোড়নটা যদি আমরা এর মধ্যে দিই তাহলে কিন্তু এটার স্বাদটা আরও বেড়ে যাবে। তো এইবারে কি করতে হবে, এবারে খুব ভালো করে সমস্ত কিছু একসাথে মেখে নেব। তো একটু এইভাবে হাত দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। তো দেখুন আলু চিড়ে সমস্ত মশলা কিন্তু খুব সুন্দরভাবে মিশে গেছে। তো এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। তো টোটাল এখানে আমি দুটোর মতো ম্যাগি নিয়ে নিয়েছি, তবে কিন্তু মশলা দিচ্ছি এক প্যাকেট। তো আপনারা চাইলে দুটো ম্যাগির মধ্যে যে দুটো মশলা থাকে সেই দুটো মশলাও কিন্তু দিতে পারেন।
তো মশলাটা দিয়ে আবারও ফের ভালো করে মিশিয়ে নিলাম। এবার এইভাবে কিছুটা পরিমাণে নিয়ে হাতের মধ্যে দিয়ে গোল করে নেওয়ার পর এইভাবে টিক্কির আকারে তৈরি করে নিতে হবে। যেমনভাবে আলু টিক্কি তৈরি করে নর্মাল, তো সেইভাবে এগুলোকে টিক্কির আকারে তৈরি করে নিলাম। আর এদিকে দেখুন এখানে আমি দু প্যাকেটের মতো ম্যাগি নিয়ে নিয়েছি। তো এইবারে এই ম্যাগিগুলোকে প্রথমে হাত দিয়ে এইভাবে ছোট ছোট করে টুকরো করে ভেঙে নিচ্ছি। তো ম্যাগিগুলোকে মোটামুটি হাত দিয়ে ভেঙে নেওয়ার পর একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। তো মিক্সিং জারের মধ্যে দেওয়ার পর কিন্তু এটাকে গুঁড়ো করে নিতে হবে, তবে খুব বেশিক্ষণ কিন্তু ঘোরাবেন না, সামান্য একটুখানি ঘোরালেই দেখবেন গুঁড়ো হয়ে যাবে। আর এদিকে এখানে দেখলেন টিক্কিগুলো এখানে আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে একটা বাটির মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে ময়দা। তো এখানে আপনারা ময়দার পরিবর্তে কিন্তু কর্নফ্লাওয়ারও নিতে পারেন। আর এই ময়দার সাথে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু লবণ। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা কিন্তু একদম যে খুব বেশি পাতলা হবে তেমন নয়, আবার খুব বেশি ঘন করে তৈরি করবে না। আমি যেভাবে করছি একদম এইভাবে এই ব্যাটারটা তৈরি করতে হবে। তো দেখুন এখানে আমি এই ব্যাটারটা তৈরি করেছি, আর আপনারাও কিন্তু ব্যাটারের কনসিস্টেন্সিটা একদমই এই রকম রাখবেন। তো ব্যাটারটা এখানে আমাদের তৈরি। আর এরপর যে ম্যাগিটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম, তো সেই ম্যাগিটাও কিন্তু এই পাত্রে নিয়ে নিলাম। আর দেখুন একটু কিন্তু গোটা গোটা থাকবে। এবারে এটাকে এইভাবে ময়দার ব্যাটারের মধ্যে ডুবিয়ে তার উপরে এইভাবে ম্যাগির গুঁড়োটা দিয়ে কোট করে নিতে হবে। এতে করে কিন্তু ওপরটা দারুণ ক্রিস্পি হবে। তো এখানে দেখুন আমার একটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, সেই একইভাবে আরও একটা তৈরি করে নেব। আর এই ব্যাটারটা যদি খুব বেশি পাতলা করে তৈরি করেন তাহলে দেখবেন তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু এই গা থেকে ম্যাগিটা ছেড়ে যাবে। তো সেজন্য একটু মোটা করেই কিন্তু ব্যাটারটা অবশ্যই তৈরি করবেন। আর এদিকে দেখুন তেল গরম করে নিয়েছি। তেলটা যখন প্রায় এইট্টি পারসেন্টের মতো গরম হবে তখন এবারে একে একে এই নাস্তাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তো এখানে আমি চারটের মতো দিলাম। তো এগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করবেন না, কিছুক্ষণ একটু হতে দেবেন, তবে এটাকে উল্টে দিতে পারবেন। তো এইভাবে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। তো বন্ধুরা তৈরি করা কিন্তু এটা ভীষণই সহজ, আর বিকেলের হালকা খিদেতে বা সন্ধ্যার জলখাবারেও কিন্তু এটা আপনারা খুব সহজেই একদম অনায়াসেই বানিয়ে নিতে পারবেন।
তো দেখুন এখানে কালার চেঞ্জ হতে শুরু করেছে। তো যখন এর কালারটা এরকম ব্রাউন হয়ে যাবে তখন এগুলোকে তুলে নেব। আর এই ব্যাচটা ভাজতে আমার কিন্তু প্রায় মোটামুটি ছ থেকে সাত মিনিটের মতো সময় লেগেছে। একটু সময় ধরে ভাজলে এটা খেতে আরও বেশি ভালো লাগবে আর ওপরটা কিন্তু ভীষণই ক্রিস্পি হবে আর ভেতরটাও মোটামুটি ভালোভাবে তৈরি হবে। তো দেখুন এবার সেকেন্ড ব্যাচটাকেও কিন্তু আমি একইভাবে ভেজে নেব। আর সবগুলো নাস্তা ভাজা হয়ে যাওয়ার পর টমেটো কেচাপের সাথে গরম গরম পরিবেশন করে দিয়েছি। আর বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই করে প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।